আমরা আজকে এমন একটি ভিডিও চিত্র ধারণ করেছি যেটি গোপন ক্যামেরায়। আর এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন একটি ৮০ বছরের বৃদ্ধ, ৮৫ বা ৯০ বছর হবে তার। এই ব্যক্তিটি সারাক্ষণ ৪০ থেকে ৫০ কিলোমিটার ঘোরাফেরা করে থাকে। তাকে আমরা জিজ্ঞাসা করার পর উনি কোনো উত্তর দেয় নাই। তিনি প্রায় ৪০ থেকে ৫০ কিলোমিটার ঘোরাফেরা করে, শুধু ঘোরাফেরা করেই থাকে। এই অঞ্চল থেকে ওই অঞ্চলে, আবার ওই অঞ্চল ঘুরে ফিরে একই অঞ্চলে চলে আসে। আর তার পিছনে থাকে কিন্তু একটি বস্তা। আমরা তাৎক্ষণিক তার সামনে যেতে চেষ্টা করি, কিন্তু উনি এমনভাবে চলাফেরা করে তার ফেস দেখানো সম্ভব হচ্ছে না। আর উনি এই ৪০-৫০ কিলোমিটার যে ঘোরাফেরা করে তার শরীরে কোনো কাহিল বলতে কিছু নেই। আমরা এমনই একটি তথ্য সন্ধানে পেয়েছি, এমন এক ব্যক্তি ওই কথা বলতেছে।
না
এন্দা ঘুরে মনে ঘুরে ঘুরে আবার এন্দা আবার
<laughs> কি আজব লোক, আজব লোক, মানে মনে হয় মনোর দিয়ে না এরিয়াটা ওই,
এটা ডিউটি প্রতিদিন। আডো মিয়া এলা অনেক আডে এই বয়সে, অনেক আডে এই বয়সে।
হ্যাঁ কইতারে না বলে কিছু, কিন্তু মনোর দিয়ে এরিয়াটা তো 40-50 কিলোমিটার হইব।
এন্দা এই যে এন্দা বইয়া হাজার এন্দা ঘুরা হি এন্দা ঘুরা আমি কই দেখছিলাম একদিন এন্দা যাইতে যাইতাছে এই মনে দিলাম দেখছি বিষয়টা।
40-50 কিলোমিটার ঘুরে আনতাছি হয় না।
এমনটাই তথ্য পেয়েছি আমরা। আর এমনই অবাক করা বিষয়, আসলে মানুষ ভারসাম্যহীন অবস্থা হলে তার কি ঘোরাফেরা, কোথায় আছে, কি খায় না খায়, এই সমস্ত বিষয় কিন্তু যারা ভারসাম্যহীন তারা তাদের মধ্যে এরকম হয়। আর সেটি বাস্তবিক ক্ষেত্রে হয়ে থাকে। আমরা প্রায় মানুষ এরকম দেখে থাকি, যাদের ভারসাম্য হয়ে থাকে এরকম হয় প্রায় সময়ই।